রাস্তা এটা এমনি ছোট, আপনার টুরিস্ট ড্রাইভারের দৃষ্টি আকর্ষণ করছে, আপনার জিপটা নিয়ে এখান থেকে দ্রুত চলে যান।
অবশেষে কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্টের মোড়ে রাস্তার উপর অবৈধ দোকানে অভিযান চালিয়েছে কক্সবাজার জেলা প্রশাসনের পর্যটন সেলের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আজিম খান। শুক্রবার রাত 9:30টার দিকে বিচ কর্মীদের সাথে নিয়ে এই অভিযান চালান নির্বাহী ম্যাজিস্ট্রেট। অভিযানে সুগন্ধা পয়েন্টের রাস্তা দখল করে বসানো সকল ধরনের দোকান ও ভ্যান উচ্ছেদ করেন। এ সময় সরিয়ে নেওয়া হয় রাস্তার উপর অবৈধ পার্কিংও। উচ্ছেদ অভিযানের 2 ঘন্টা আগে ভয়েস ওয়ার্ল্ড 24-এর পেজ থেকে সুগন্ধা পয়েন্টের রাস্তার উপর অবৈধ দোকানের বিষয়ে একটি লাইভ সংবাদ প্রচার করা হয়। লাইভ সংবাদে পুরো সুগন্ধা পয়েন্টের রাস্তার উপর দোকান ও এলোপাতাড়ি ভ্যান গাড়ি বসানোর চিত্র তুলে ধরা হয়। একই সাথে রাস্তার উপর অবৈধ দোকানের কারণে পর্যটক সহ পথচারীদের দুর্ভোগের কথা উল্লেখ করা হয় ওই লাইভে। এই সূত্র ধরে ভয়েস ওয়ার্ল্ডের সংবাদের 2 ঘন্টা পর উচ্ছেদ অভিযান চালান জেলা প্রশাসনের পর্যটন সেলের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আজিম খান। অভিযানে অবৈধ দখলকারীরা নিজেদের স্থাপনা দ্রুত সরিয়ে নেন এবং অনেক স্থাপনা উচ্ছেদ করা হয়। এ সময় রাস্তার ওপর দোকান সহ কোনো অবৈধ দোকান না বসানোর নির্দেশনাও দেন magistrate. Rezaul Karim Reza, Voice World 24, Cox's Bazar.